যে আমাদের এমকেএস ফ্যাক্টরি আমরা বাংলাদেশে দিয়েছি এবং আমরা ইংল্যান্ড থেকে, ইন্ডিয়া থেকে আমরা ইংলিশ উইলো, কাশ্মীরি উইলো নিয়ে আসি। সেম টাইম আমরা আমাদের টেপ টেনিস ব্যাটের জন্য আমরা এতদিন বাংলাদেশ থেকে আমরা আমাদের টেপ টেনিস ব্যাটগুলো তৈরি করেছিলাম বাংলাদেশের মধ্যে দিয়ে, ওটাও ভালো ছিল। বাট আমরা এটার বেটারমেন্টের জন্য যেহেতু পাকিস্তান থেকে আমাদের দেশে যে কাঠটা দিয়ে ব্যাট আসে, কোকোনাট উড বলা হয়, আমি আজকে শ্রীলঙ্কাতে এসেছি। আমি এই ব্যাটের কাঠের জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন শ্রীলঙ্কাতে আছি। আমি আবার এই যেখান থেকে কোকোনাট ট্রি পাকিস্তানে যায় এবং বাংলাদেশেও আমরা ইম্পোর্ট করার চিন্তা করছি। আমি আজকে সেই ফ্যাক্টরিতে এসেছি, আপনাকে আমি দেখাবো যে এখানে কোকোনাট ট্রি যে ভেরি লাইট ওয়েটের কাঠগুলো হয় এবং ভেরি হোয়াইট হয়। তো এই কাঠগুলো বেসিক্যালি যারা tape tennis lover, tape tennis বা আপনি রাবার বলে খেলেন তাদের জন্য ব্যাটটা অনেক মোটা বানানো যাবে এবং অনেক লাইট ব্যাট করা যাবে। তো আমার কাছে মনে হয় যে এটা আমরা যদি বাংলাদেশে নিতে পারি, আমাদের যারা টেপ টেনিস লাভার মানে তারা খুবই খুশি হবেন। এবং সত্যি বলতে যে আমরা খুব এক্সাইটেড যে এই ব্যাটটা আমরা বাংলাদেশে নিয়ে যেতে পারবো। এই কাঠটা, এই এত বড় একটা কাঠ, অনেক লাইট, ভেরি লাইট। আমার মনে হয় যে এটা আমি নিজেও খুব এক্সাইটেড যে এটা আমি বাংলাদেশে কবে নিয়ে যাব এবং আমাদের দেশের যারা টেপ টেনিস লাভার তাদেরকে আমি দিতে পারবো। আমরা এসেছি অনেক, আমরা চেষ্টা করে যাচ্ছি আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য। আমার সাথে আছে আমার শ্রীলঙ্কান friend.
Hi.
Say something.
Actually, Imrul Bhai, he want to give better thing for you. He said he came.
দেখেন, এই কাঠটা অনেক অনেক হেভি হওয়ার কথা, কিন্তু it's very light, very light.
Yes.
কারণ হচ্ছে যে এই কাঠটা ন্যাচারালি এরকম যে আপনি কাঠটা
See, very light, very light. You can.
এটা এর ভিতরে অনেক পানি আছে, ময়েশ্চার আছে।
Yes.
তো এই কাঠটা বেসিক্যালি আরো ভারী হওয়ার কথা। এটা আমার পক্ষে জাস্ট I sure আমার পক্ষে ওঠানো সম্ভব না, কিন্তু আমি ইজিলি উঠাচ্ছি because of এই কাঠটা Just মাত্র এখান থেকে মেশিনে এটা কাটিং করছে, কাটিং করে ব্যাটটা আমাকে দেখিয়েছে।
Yeah.
আপনারা দেখেন এটার ভেরি ফ্রেশ উড, এবং এটা আমরা ইনশাআল্লাহ বাংলাদেশে নিয়ে যাব এবং যারা টেপ টেনিস খেলবেন I hope যারা এনজয় করবেন এটা কাঠ। এটা অনেক মোটা ব্যাট বানাতে পারবো আমরা এবং অনেক লাইট ভাবে বানাতে পারবো। আমি আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন, এমকেএস এর সাথে থাকবেন এবং আমরা আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য অনেকভাবে চেষ্টা করে যাচ্ছি। ইনশাআল্লাহ বাংলাদেশের এই কোম্পানিটাকে আপনাদের দ্বারাই আমরা অনেক উপরে নিয়ে যাব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।